সবাইকে স্বাগতম আমাদের ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমরা বলবো রাজবাগান সম্পর্কে। গাজীপুরের রাজবাগান একটি সুন্দর এবং আরও স্বচ্ছন্ন একটি পরিবেশ, যা জায়গায় আসলে আপনার মন অন প্রশান্তিতে ভরে যাবে এবং খুবই শান্তিপূর্ণ একটি জায়গা। এই জায়গায় আপনারা অনেক কিছু দেখতে পারবেন। এমনকি যারা নাটক বা সিনেমা সিনেমা করে এই জায়গায় তারা নাটক সিনেমাও করে যায়। এত সুন্দর জায়গা একটি, আপনারা চাইলে এই জায়গাটি একবার ঘুরে যেতে পারেন এবং আরও অনেক কিছুই আরও অনেক কিছুই দেখতে পারেন আপনারা। এবং এই জায়গায় পুরো গ্রামীণ পরিবেশের একটি এই ছাপ তুলে ধরা হয়েছে। গবাদি পশু থেকে ধরে সব কিছু এই জায়গায় পালন করা হয়। এমনকি মৎস্য, যারা মৎস্যপ্রেমী আছেন, মাছ ধরতে পছন্দ করেন, তারা এই জায়গায় এসে মাছ ধরে নিয়ে যেতে পারবেন। এমনকি মাছের টিকিট ছাড়া হয় প্রতি মাসে দুই তিনবার করে আপনারা টিকিট কেটে মাছ ধরতে পারবেন। এমনকি অনেক সুন্দর সুন্দর মাছ, অনেক বড় বড় মাছ ওই জায়গায় ছাড়া হয় মাছের টিকিট দিয়ে। আরও অনেক কিছুই এই জায়গায় রয়েছে। আপনারা চাইলে এই জায়গায় থাকতে পর্যন্ত পারবেন, থাকাও খাওয়াও পারবেন। রিসোর্টটা খুব সুন্দর এবং মনোমুগ্ধকর একটা রিসোর্ট। এমনকি আপনারা এই রিসোর্টের পাশে নদীতে আরও অনেক সুন্দর রাত্রিবেলা আর অনেক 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 বেশি ফুটিয়ে তোলে এই জায়গায়। শিয়ালের ডাক থেকে শুরু করে সব কিছুই শুনতে পারবেন এই জায়গায়। আরও অনেক কিছুই আছে। শেষে শেষে একটা বাড়িও আছে এই জায়গায়, তারা নিজেরাও থাকে। আরও রিসোর্টগুলো অনেক বড় বড় এবং কটেক্স কত বড় তা ধারণা করা যায় না। আরও অনেক কিছুই আছে যা আপনারা না আসলে বুঝতে পারবেন না। যারা ভ্রমণ প্রিয় আছেন তারা একবার হলেও এই জায়গাটি ভিজিট করতে পারবেন এবং তারা আরও মনোমুগ্ধকর পরিবেশ পাবে এই জায়গায়। এই জায়গায় অনেক শান্তি এবং প্রশান্তি মিলে। আপনারা চাইলে একবার রাজবাগান ঘুরে যেতে পারেন, অনেক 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 প্রশান্তি পাবেন এবং বনভোজন পিকনিক করতেও পারেন এই জায়গায়। এমনকি অনেকে আছেন ফ্যামিলি নিয়ে আসতে পারবেন। আর অনেক অনেক সুন্দর এই জায়গাটি, অনেক কিছুই এই জায়গায় রয়েছে। আপনাদের বলে বোঝানোর মতো ভাষা আমার নেই। এই।